এলেম এবং আলেম, এলেম এবং কি আলেমের মর্যাদা আজকে তুলে ধরা হয়েছে। এলেম শিক্ষা গ্রহণ করে খাঁটি হক্কানি আলেমের কাছ থেকে এলেম শিখে আমরা আমলে পরিণত করব। আর এই এলেম শিক্ষার চেষ্টায় থেকে মারা গেলে আল্লাহ কবরে কয়জন ফেরেশতা দিবেন? কতদিন পর্যন্ত শিখাবে? কিয়ামত পর্যন্ত শিখাবে। কাজে এলেম শিক্ষার কোনো বিকল্প নেই। সবাই আমরা আস্তে আস্তে যদি শিক্ষার চেষ্টা করি, দৈনিক একটা মাসলা শিখি, দৈনিক একটা মাসলা শিখলে 30 দিনে কয়টা হবে? 30টা মাসলা হয়ে যাবে। তো এইভাবে বছরে হবে 365 মাসলা। আপনারা আমরা সবাই ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ, নাকি? তো এলেম শিক্ষার চেষ্টায় থাকবে, এই অবস্থায় যদি মারা যায়, হাদিস শরীফের মধ্যে এসেছে, মান মাতা ওয়া হুয়া ইয়াতলুবুল ইলমা ফায়াবাসুল্লাহু ফি কবরিহি মালাকাইন। যে ব্যক্তি খাঁটি হক্কানি আলেমের কাছে এলেম শিক্ষার জন্য বায়াত গ্রহণ করেছে, এলেম শিক্ষার জন্য ভর্তি হয়েছে, পুরোপুরি শিক্ষা অর্জন করতে পারে নাই, মারা গেল, এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের ভিতরে দুইজন ফেরেশতা নিযুক্ত করে দেন এবং কিয়ামত পর্যন্ত কোরআন হাদিসের ফিকহ তাসাউফের বাকি এলেম কবরের ভিতরে শিখায়া ময়দানে হাসরে তাকে আলেম আরেফ আল্লাহর ওলি বানায়া উঠাবে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি, জবরদস্ত আলেম এবং আল্লাহর ওলি বানায় তাকে উঠানো হবে। সুবহানাল্লাহ। দিন এলেম শিক্ষা করান, সারা রাত জাগ্রত থাকিয়া নফল ইবাদতের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। সারা রাত জেগে জেগে ইবাদত করলো। আর একটা লোক ঘন্টাখানেক সময় দিনে এলেম শিক্ষা করে, মনে করে এশার নামাজ পড়ে সে ঘন্টাখানেক সময় মোটামুটি তালিম করে বা নিজে মাসলা মাসাইল শিখে ঘুমায় পড়লো। হাদিসের মধ্যে কি পাওয়া যায়? 1 ঘন্টা যে এলেম শিক্ষা করে ঘুমায় পড়লো, সারা রাত জেগে জেগে ইবাদত করা ব্যক্তির চাইতেও 1 ঘন্টা দিনে এলেম শিক্ষাকারীর ফজিলত মর্তবা অনেক বেশি। সুবহানাল্লাহ। আর ফজিলত মর্তবাটা কি অনেক বেশি। অথচ দুনিয়ার মানুষ কি বুঝবে? 1 ঘন্টা মনে করেন আমাদের 1 ঘন্টা তালিম হলো নাকি, এরপরে আপনি এশার নামাজ পড়ে ঘুমায় পড়লেন। আরেকটা লোক মনে করেন এশার নামাজের পর থেকে শুরু করছে একদম ফজর পর্যন্ত নাকি, ফজর পর্যন্ত সে তাহাজ্জুদ আপনার নামাজ পড়তেছে, তাহাজ্জুদ পড়তেছে, এইভাবে নফল জিকির আজকার দোয়া দুরূদ তাসবিহ তাহলিল পড়তেছে। দুনিয়ার মানুষ মনে করবে আরে সারা রাত জেগে জেগে ইবাদত করতেছে, তারই তো ফজিলত মর্তবাটা বেশি। অথচ কি হাদিসে কি পাওয়া যায়? তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াইহা। ঘন্টাখানেক সময় দ্বীনি ইলম চর্চা করা সারা রাত জেগে জেগে ইবাদতের চাইতে বেশি ফজিলত মর্তবা। সুবহানাল্লাহ।
তাহলে দুনিয়ার মানুষের ধারণা আর কোরআন কিতাবের মাসালা ভিন্ন রকম। তা আমরা যারা পূর্ণাঙ্গ শিক্ষার্থী আছি, আমাদের তো এই বিষয়গুলো জানা আছে নাকি? কোরআন কিতাবে যেই মাসলা যেইভাবে আছে সেইভাবে আমাদের বিশ্বাস রাখতে হবে, ইয়াকিন করতে হবে। ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে ইলম। ইবাদতের ভিতরে সর্বপ্রথম ইবাদত, সর্বপ্রথম ইবাদত কি? ইলম। আর সর্বশ্রেষ্ঠ ইবাদত আকায়েদ। শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে আকায়েদ, আর প্রথম ইবাদতটা কি? ইলম। ইলম যদি না থাকে তাহলে আপনি আকায়েদ বা ঈমান আনতেও পারবেন না, নাকি? তো প্রথম মাসলাটা হলো ইবাদতের ভিতরে সর্বপ্রথম ইলম। ইলম শিক্ষা গ্রহণ করতে হবে। তাআল্লামুল ইলমা ওয়া আল্লিমুহুন নাস। হাদিস শরীফের মধ্যে নবীজি ঘোষণা করেছেন, আমার উম্মতেরা, ও মুসলমানেরা, তোমরা নিজেরা জরুরি ইলম শিক্ষা গ্রহণ করো আর তা মানুষদেরকে শিখাও। তাআল্লামুল কোরআন ওয়া আল্লিমুন নাস, কোরআনের ইলম শিখো, অন্যদেরকে শিখাও। তাআল্লামুল ফারাইদ ওয়া আল্লিমুহান নাস, তোমরা নিজেরা ফরায়েজের ইলম, ফরজ ইলম শিখো, অন্যদেরকে শিখাও। এক হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার তাকিদ করেছেন। সুবহানাল্লাহ। এলেম শিখো, শিখাও, এলেম শিখো, শিখাও। যারা নিজেরা এলেম শিখে কিন্তু অন্যদেরকে শেখায় না, নিজেরা শিখতেছে কিন্তু অন্যদেরকে কি শেখায় না, তারা কি পুরা মানে না অর্ধেক? এই হাদিসটা কি পুরা মানে না অর্ধেক মানে? অর্ধেক মানতেছে। অর্ধেকে মুক্তি আছে? আংশিকে মুক্তি নাই। আর যারা নিজের শিখেও না, শিখানেরও কোনো চিন্তা ভাবনা নাই, শিখেও না শিখাও না, তারা পুরা অমান্যকারী। হাদিসটা কি? পুরা অস্বীকার, অমান্যকারী। আর যারা শিখতেছেন এবং অন্যদেরকে শিখানোর ব্যবস্থা করতেছেন, তারা এই হাদিস কি পরিপূর্ণভাবে আমল করতেছেন। বলেন আলহামদুলিল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পূর্ণাঙ্গ দ্বীনের জরুরি ইলম নিজেরা শিক্ষা গ্রহণ করা, অন্যদেরকে শেখানোর ব্যবস্থা করা, এই জন্য সবাই যেন আমরা চিন্তা গবেষণা করে বাস্তবায়ন করতে পারি, হাদিস নির্দেশ অনুযায়ী শিখতে পারি, শিখাইতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে দান করুন। সকলে বলি আমিন। হাদিস শরীফের মধ্যে এসেছে, মাসআলাতুন ওয়াহিদাতুন ইয়াতাআল্লামুহাল মুমিনু খায়রুল লাহু মিন ইবাদাতি সানাতিন। একটা জরুরি মাসলা যদি কেউ শিক্ষা গ্রহণ করে তাহলে এটা তার জন্য ভালো মঙ্গল দীর্ঘ এক বছর বিরতিহীন ইবাদতের চাইতে। সুবহানাল্লাহ। একটা জরুরি মাসলা শিখলেন আর এক বছর নফল ইবাদত। হাদিসে কি পাওয়া যায়? একটা মাসলা শিক্ষা করলে এক বছর বিরতিহীন নফল ইবাদতের চাইতে বেশি সওয়াব আল্লাহ দান করবেন একটা মাসলা শিখলে। সুবহানাল্লাহ।
তাহলে এই মাসলা মাসাইল শিক্ষা করা আমাদের লাগবে কি না? এবং এই জরুরি মাসলাগুলো আমরা শিক্ষা করার চেষ্টা করব। সর্বপ্রথম কোরআন শরীফের যে আয়াত নাজিল হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন যে শব্দটা নাজিল করেছেন সেই শব্দটাই ছিল ইকরা, পড়ুন। আল্লাহ পাক জিবরাইল আমিনের মাধ্যমে নবীজিকে যে নির্দেশ প্রদান করেছিলেন সেই নির্দেশটাই ছিল আপনি পড়ুন। সুবহানাল্লাহ। তাহলে পড়াপড়ির ভিতরে আছে কল্যাণ। পড়াপড়ির ভিতরে কি আছে? কল্যাণ। নবীজিকে জিবরাইল আমিন আয়েশা আসমানি কিতাব আপনার শিক্ষা দিয়েছেন, কোরআন শরীফের আয়াত নাজিল করেছেন, ইকরা, পড়ুন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। আল্লাহর নামে পড়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল আমিন আয়েশা আয়াত নাজিল করলেন। প্রথম শব্দটাই ছিল ইকরা, পড়ুন। তাহলে পড়াপড়ির ভিতরে কি আছে? কল্যাণ আছে। কিন্তু পড়াপড়িটা দেখা যায় যত পিরানা দরবার আছে, এই যে সবক দেওয়া নেওয়া, এই এলেম শিখন শিখানোর এরকম কোনো ব্যবস্থা সাধারণত পাওয়া যায় না। একটা ওজিফা দিয়ে দেয়, আপনি 1000 বার সুবহানাল্লাহ পড়বেন, এই 500 বার আলহামদুলিল্লাহ পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন 200 বার, এরকম আছে কি না? প্রায় পিরানা দরবার থেকে এই ওজিফা দিয়ে দেয়। অনেক জায়গায় দেখা যায় আসে আপনার বয়াত হওয়ার পরে জিজ্ঞেস করে, হুজুর আমার ওজিফাটা কি একটু বলে দেন, বুঝছেন কি না? এরকম অনেক সময় নায়েব রাসূল বয়াত গ্রহণ করার পরে এই নায়েব রাসূলকে জিজ্ঞেস করে, আমার কাছে অনেক সময় জিজ্ঞেস করে, হুজুর আমার ওজিফাটা কি করতে হবে? তখন আমরা কি বলে দিই যে আকায়েদ, তাসাউফ, ফিকাহ, এই তিন মাসলা আগে শিখেন। যে আকায়েদ, তাসাউফ, ফিকাহ, এই তিন প্রকার মাসলার সমষ্টির নাম দিন। এরপরে ইবাদতে 10টা, মুআমালাতে 10, মৌলিকাতে 10, মুনজিয়াতে, এই 40টা বিষয় আগে আপনার নামগুলো শিখেন এবং প্রত্যেকটার ভিতরেই বিস্তারিত বিবরণ আছে, এগুলো আপনার শিখতে হবে। তা আজকে বিশেষ করে ইলমের আলোচনা হলো। ইলমের ফজিলত মর্তবা কম না বেশি? নবীজি দেখলেন মসজিদে নববীর ভেতরে এক জায়গায় কিছু সাহাবা একরাম জিকির আজকার করতেছে। সাহাবা একরাম কি করতেছেন? জিকির আজকার করতেছেন। আরেক জায়গায় নবীজি দেখলেন যে ইলম শিক্ষা হচ্ছে। নবীজি জিকির আজকারের যে মজলিসটা ছিল ওই মজলিসটা অতিক্রম করে যেখানে ইলম শিক্ষা দেওয়া হচ্ছে সেই মজলিসে গিয়া বসে পড়লেন। নবীজি যখন গিয়া এই ইলমের মজলিসে বসে গেলেন, তখন এই যে জিকির আজকারের মজলিস আর থাকে? সবাই আস্তে আস্তে যে নবীজি গিয়ে ইলমের মজলিসে বসে, সবাই গিয়া সেই ইলমের মজলিসে বসে পড়লেন। বলে সুবহান।
তো ইলমের মর্যাদা, ইলমের মর্তবা অনেক অনেক বেশি। যারা এখন মনে করেন অনেকে বয়স হয়ে গেছে, দাড়ি চুল পাইকে গেছে, আগে শিখতে পারে না, এখন শিক্ষার চেষ্টায় আছে। শিক্ষার কি চেষ্টায় আছে, নিয়াত করছে, চেষ্টায় আছে। এবং চেষ্টায় থাকলে পরে হাদিসের ভিতরে আসছে যে যৌবন বয়সে যে শিখতে পারলো না, এখন বৃদ্ধ বয়সে সে শিখার চেষ্টা করতেছে, এটা তার জন্য যৌবন বয়সের কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবং এই উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের ভুলভ্রান্তি কি করবেন? মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। এইভাবে হাদিস শরীফের মধ্যে অসংখ্য অগণিত বর্ণনা আসছে। মান জাআহুল মাউতু ওয়া হুয়া ইয়াতলুবুল ইলমা লিয়ুহইয়া বিহিল ইসলাম, লিয়ুহইয়া বিহিল ইসলাম, ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়িনা দারাজাতুন ওয়াহিদাতুন ফিল জান্নাহ। নবীজি ইরশাদ করেছেন, যেই ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষার চেষ্টায় আছে, কি উদ্দেশ্যে সে শিখতেছে? তার উদ্দেশ্য হইল আল্লাহর দ্বীন দুনিয়ার বুকে জারি করবে, কায়েম করবে। এই নিয়তে, এই উদ্দেশ্যে, ইসলামকে জিন্দা করার নিয়তে যেই ব্যক্তি এলেম শিক্ষা গ্রহণ করতেছে, আল্লাহ রসুল বলেন, এই ব্যক্তি মারা গেলে আল্লাহ রাব্বুল আলামিন পরজগতে তার যে দরজার ব্যবস্থা করবেন, তাকে যে সম্মান দান করবেন, ওই সম্মান রসুলের দরজা, রসুলগণ, নবী পয়গাম্বরগণের দরজার ভিতরে এবং তার দরজার ভিতরে মাত্র একটা দরজা ব্যবধান থাকবে, একটা স্তর ব্যবধান থাকবে। আর বাকি আপনার নাজ নেয়ামত কেতাবে লেখা আছে, ওগুলো অনেক দিক থেকে সমপরিমাণে পাবেন। একটা দরজা ব্যবধান থাকবে যে এরা উম্মত আর ওনারা হলেন নবী। বলেন সুবহানাল্লাহ, কত বিশাল মর্যাদা। তাই ইলমে দ্বীন শিখবো, আপনার যারা শিক্ষার চেষ্টায় থাকবে ইসলামকে জেন্দা করার জন্য। তো ইসলাম দুনিয়ার বুকে জেন্দা থাকবে, কায়েম থাকবে এলেমের মাধ্যমে। কিসের মাধ্যমে? ইসলাম জেন্দা থাকে এলেমের মাধ্যমে। এই হাদিসটাও প্রমাণ। ইন্না বাকাল ইসলামি বিল ইলমে, এটা হচ্ছে তাফসিরে রুহুল বয়ানের কথা নাকি? তাফসিরের কথা। আর নবীজি হাদিসের মধ্যে বলছেন, মিশকাত এবং দারিমি শরীফের হাদিস, সেখানে বলছেন যে এলেম মারা গেল কোন অবস্থায়, এলেম শিক্ষার আপনার রত থাকা অবস্থায়, কি উদ্দেশ্যে? লিয়ুহইয়া বিহিল ইসলাম, ইসলামকে সে জিন্দা করবে, এই নিয়তে এলেম শিখতেছে। বলে সুবহানাল্লাহ। তো এলেম শিক্ষার মাধ্যমে যে ইসলাম জিন্দা হয়, কায়েম হয়, এই হাদিস তার প্রমাণ কিনা? এইভাবে আর অসংখ্য অগণিত হাদিস রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়া লা তাকুনিল খামিসা ফাতাহলিক।
আল্লাহ রসুল বলছেন, তুমি আলেম হও, দ্বীনি এলেমের আলেম হও, অথবা তুমি আলেম হইতে পারলে না, তুমি আলেমের ছাত্র হয়ে যাও। কি হয়ে যাও? আলেমের ছাত্র হয়ে যাও। আলেমের ছাত্র, নিয়মিত ছাত্র হওয়ার তোমার সুযোগ নাই, বিশেষ কোনো কাজে তুমি ব্যস্ত আছো, তাহলে তুমি আলেমের ওয়াজ নসিহত মাঝে মাঝে শ্রবণকারী হয়ে যাও। সুবহানাল্লাহ। আলেমের ওয়াজ শোনার জন্য শ্রবণকারী তুমি হয়ে যাও। আও মুহিব্বান, দেখা যায় আলেমের ওয়াজ শ্রবণ করবেন, মাসে মাসে এসে মাসিক মাহফিলে হাজির হবেন, এই সুযোগ আপনার নাই। মনে করেন আপনি বিদেশে চলে গেছেন, অনেকের ছেলে সন্তান আত্মীয় স্বজন বিদেশে আসে না, তাহলে তার কর্তব্য কি? তাহলে সে আল্লাহ রাসূল বলছেন মুহিব্বান, তুমি মহব্বতকারী হয়ে যাও। বলে সুবহানাল্লাহ। নিম্নপক্ষে কি করতে হবে? মহব্বতকারী হয়ে যেতে হবে। মহব্বতকারী যদি না হইতে পারো, লা তাকুনিল খামিসা, আর তুমি পঞ্চম নম্বরে হয় না, ফাতাহলিক, তাহলে তুমি ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। বলে নাউজুবিল্লাহ। পঞ্চম নম্বরের হইলে হালাক হয়ে যাবে, সে ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। বলে নাউজুবিল্লাহ। তাহলে আলেম হওয়ার চেষ্টা করতে হবে, অর্থাৎ কোরআন হাদিস তত্ত্ববিদ আলেম হওয়া। এটা না হলে অন্তত আলেমের ছাত্র হওয়ার চেষ্টা করতে হবে। আলেমের ছাত্র, নিয়মিত ছাত্র আর কি, নিয়মিত স্পট কোনো মাহফিল বাদ নাই, কোনো তালিম বাদ নাই, নিয়মিত ছাত্র হতে হবে। তো নিয়মিত ছাত্র হতে পারছেন না, ব্যবসা বাণিজ্য আছে নাকি, তো মাসে মাসে হলেও মাহফিলে আইসা তালিম ওয়াজ নসিহত শ্রবণকারী হইতে হবে। এটাও সম্ভব না, বিদেশে চলে গেছেন, এই অবস্থায় মহব্বতকারী হতে হবে। মহব্বতকারী হতে হলে, মহব্বতকারী হলেও আপনার দোজখ থেকে মুক্তির একটা ঘোষণা আছে নাকি? আর যারা আলেম হইল না, আলেমের নিয়মিত ছাত্র হইল না, বা আলেমের ওয়াজ নসিহত শ্রবণ করে না, বা আলেমকে মহব্বত করে না, সে পঞ্চম নাম্বারের জাহান্নামী দোজখী। বলেন নাউজুবিল্লাহ। জিকির করো, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা আর জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ইলমে দ্বীন যে শিখবো, এটা নিজে নিজে শিখবো না আলেমের মাধ্যমে?
ওস্তাদের মাধ্যমে আমাদেরকে কি করতে হবে? শিখতে হবে। নিজে নিজে শিক্ষা করা কিনা সম্ভব নয়। তো এই জন্য যেভাবে এলেমের মর্যাদা, পাশাপাশি আলেমের মর্যাদা অনেক অনেক বেশি। বলেন সুবহানাল্লাহ। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, খাঁটি হক্কানি আলেমগণ লক্ষাধিক পয়গম্বরগণের ওয়ারিশ। বলেন আল্লাহু আকবার। নবীগণের ওয়ারিশ কারা? খাঁটি হক্কানি আলেম যারা, তারা নবীগণের কি ওয়ারিশ। কিন্তু ওয়ারিশ হওয়ার জন্য আপনার আলেম হতে হবে। আলেম হইতে হলে কয় ভাগ এলেম লাগবে? দুই ভাগ এলেম লাগবে। ইমানের পরে দুই ভাগ, ফিকাহ এবং তাসাউফ উভয় এলেম লাগবে। আর আলেমের প্রয়োজনীয়তা, এটাও জীবনের প্রতিটা পদে পদে আলেমের প্রয়োজন। প্রয়োজন কি না? জন্মের সময় আলেমের প্রয়োজন। আপনার সন্তান জন্ম হয়েছে, সন্তানের কানে যে আজান দিতে হবে, একামত দিতে হবে। এই আজান একামতের জন্য শুদ্ধ আজান একামত দিতে হলে আলেমের প্রয়োজন। প্রয়োজন আছে কিনা? আজানটা শুদ্ধ হইল না অশুদ্ধ, এটার জন্য তো আলেমের প্রয়োজন। এলেম শিক্ষা করা যেভাবে জরুরি, এলেম শিক্ষার জন্য ওস্তাদ আলেমের কাছে যাওয়াটাও কি জরুরি। এখন সন্তানের নাম রাখবেন, আজান একামত হয়ে গেল নাম রাখবেন, এই জন্য ভালো নাম, এটার জন্য আলেমের প্রয়োজন কিনা? আলেমের প্রয়োজন। এইভাবে আকিকা দেওয়া, আকিকা যদিও সুন্নত, সুন্নত জায়দা, এই আকিকা দেওয়ার মাসলা শিক্ষার জন্য আকিকা কিভাবে দিবেন এটাও আলেমের কাছে যেতে হবে কিনা? এই জন্য জীবনের প্রতিটা পদে পদে আলেমের প্রয়োজন। আলেম আপনার হতে হবে, আলেমের কাছে যেতে হবে। এইভাবে এখন সন্তান বড় হয়েছে, কেমনে বিবাহ করাবেন, বিবাহের মাসলা মাসাইল আছে না? কাকে বিবাহ করানো যাবে, কাকে যাবে না, কার সাথে দেখা দেওয়া যায়, দেখা দেওয়া জায়েজ নাই, এইভাবে বিবাহের মোহর কেমনে ধরতে হবে, এইভাবে বিবাহের আরও খুঁটিনাটি অনেক মাসলা মাসাইল আছে কিনা? এই জন্য বিবাহের সন্তানকে বিবাহ করাইতে হলে তো আলেমের দরকার, আলেমের শরণাপন্ন হতে হবে। তো যেভাবে এলেম শিক্ষার প্রয়োজন রয়েছে এবং এলেম শিক্ষার জন্য আলেমের কাছে যাওয়া কি প্রয়োজন। এখন সন্তানকে দিনই এলেম শিখাবেন, শিক্ষা দেওয়া পিতামাতার উপরে দায়িত্ব আছে কিনা? এখন খাঁটি হক্কানি আলেমের কাছে যেতে হবে দিনই এলেম শিক্ষার জন্য। এরপরে দেখেন মৃত্যুর সময় আলেমের প্রয়োজন। জানাজার নামাজ কি আলেম ছাড়া পড়া সম্ভব? যে মাসলা জানে সেই আল্লাহর কাছে আলেম। অর্থাৎ আরেকটা বিষয় জানতে হবে, ফিকাহ এবং তাসাউফ জানে সেই কি আল্লাহর কাছে কি আলেম? তো ফিকাহ তাসাউফ জানলে আল্লাহর কাছে কি হয়? সে আলেম হয়। তবে আলেমের স্তর আছে, আলেমের কি আছে? স্তর আছে। ফরজে আইন, ফরজে কেফায়া, মুস্তাহাব দরজা, তিনটা স্তর। কয়টা স্তর? এলেমেরও তিনটা স্তর, আলেমেরও কয়টা স্তর? ফরজে আইনের আলেম সবাইকে হতে হবে। ফরজে আইনের আলেম কি সবাইকে হতে হবে। আবার ফরজে কেফায়া এটা সবার জন্য না, আপনার কিছু লোক হলে চলবে বা একজন থাকলেও চলবে। আর মুস্তাহাব দরজা এটা উচ্চ পর্যায়ের দরজা।
তো এই জন্য যেভাবে এলেম শিক্ষা করা জরুরি, আলেমের শরণাপন্ন হওয়াটাও কি জরুরি। মৃত্যুর সময় জানাজা দিতে হলে আলেমের প্রয়োজন, জানাজার পরে মিরাজ বন্টন হবে, সেখানেও দেখা যায় আলেমের প্রয়োজন। বলে সুবহানাল্লাহ। তো মুআজ্জাজ হাজিরিন, এখন আলেমকে, আলেমের পরিচয়, যিনি ইমানের পরে ফিকাহ এবং তাসাউফ উভয় ইলম অর্জন করেছেন তিনি হলেন শরীয়তের ভাষায় আলেম। ইমানের পরে ফিকাহ তাসাউফ আছে, তিনি হলেন কি? আলেম। কিন্তু শুধু ফিকাহ শিক্ষা করছে, তাসাউফ শিখে নাই, সে কি আলেম? ফাসেক। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন তিনি কে? ফাসেক। ফিকাহ আছে, তাসাউফ নাই, সে কি? ফাসেক। এইভাবে কিতাবের ভিতরে আরো বলা হয়েছে জাহেল, আলেমের বিপরীত কি? জাহেল। জাহেলদের থেকে দূরে থাকা ওয়াজিব। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। সমাজের ভিতরে একটা ভুল ধারণা আছে, তাসাউফ না থাকলেও মনে করে হাফেজ সাহেব হয়ে গেছে সে তো আলেম, এরকম একটা ধারণা আছে কিনা? কিন্তু তাসাউফ শিখে নাই। কোরআন কিতাব কি বলে যে তাসাউফ না জানলে কি আলেম হয়? হাফেজ সাহেব, কারি সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, ইলমে তাসাউফ যদি না থাকে তাহলে সে কি আলেম নয়। কিন্তু সমাজের ধারণাটা হচ্ছে ভিন্ন রকম। তা আমরা সমাজের ধারণার উপরে থাকবো না কোরআন কিতাবের আইনে থাকবো? কোরআন কিতাবের আইনে যাকে আলেম বলা হবে তাকে আমরা আলেম বলবো, আর কোরআন কিতাবের আইনে সে আলেম না, তাকে আলেম বলা যাবে না। তবে তাদের সাথে বাহ্যিক আচরণটা আমাদের সুন্দর রাখতে হবে। এই তাসাউফ শিক্ষার জন্য আহ্বান করতে হবে, দাওয়াত দিতে হবে। এবং তারা যদি ইলমে তাসাউফটা শিক্ষা করে, ফিকাহ আছে, আকায়েদ আছে, তাসাউফটা শিক্ষা করলেই তো আলেম বলেন নাকি? আলেম কি না? এই জন্য তাসাউফের বিষয়গুলো আমাদের বুঝাইতে হবে। তাসাউফের ভিতরে অসৎ স্বভাব 10, সৎ স্বভাব 10 10 কত? 20 প্রকার। প্রত্যেকটার সাথে শাখা মাসলা 4 প্রকার করে, 4 কুড়ি কত হয়? 80 প্রকার মাসালা ইলমে তাসাউফের ভিতরে। একজন তাসাউফ অভিজ্ঞ কামেল মুর্শিদ গ্রহণ করে, কামেল শিক্ষক, কামেল হাদি গ্রহণ করে, কামেল উস্তাদের মাধ্যমে এই তাসাউফের 80 প্রকার মাসলা শিক্ষা গ্রহণ করলেই তো তারা আলেম হয়ে যায়। কি আলেম হতে পারে কিনা? তো আপনার এত দাপাদাপি না করে মাসলাগুলো শিখলেই আলেম নাকি? একটি বেশি কঠিন? বেশি কঠিন কিছু না। তাই জন্য সমাজের সর্বস্তরের আপনার হাফেজ, কারি, মাওলানা, মুফতি সবার প্রতি বিশেষ আহ্বান, যারা আকায়েদের মাসলা শিখছেন, ফেকার মাসলা শিখছেন, কিন্তু তাসাউফের মাসলাটা কি আছে? বাকি আছে। এই বাকি মাসলা শিক্ষার জন্য তাসাউফ অভিজ্ঞ একজন মুহাক্কিক আলেমের শরণাপন্ন হয়ে আপনি শিক্ষা গ্রহণ করুন। নায়েব রসুলের পক্ষ থেকে সহজ কারিকুলাম 3 দিন, 3 দিন, 6 দিন। কয়দিন? 3 দিন, 3 দিন, 6 দিনের জন্য জীবনকে ওয়াকফ মনে করে আপনার হাদির দরবারে থাকতে হয়। এটা সহজ হয়েছে না?
আপনার আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তাসাউফের ইলম শিক্ষার জন্য হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির কাছে বাইআত গ্রহণ করেছিলেন। এইভাবে আপনার প্রত্যেক উচ্চ স্তরের যারা আপনার আখিরাতের হাদি ছিলেন, মুর্শিদ ছিলেন, পীর মাশায়েখ ছিলেন, প্রত্যেকেই মাদ্রাসার আপনার পড়ালেখা করার পরে মুহাদ্দিস মুফাসসির হওয়ার পরেও তাসাউফের এলেম হাসিল করার জন্য আলাদাভাবে এলমে তাসাউফের অভিজ্ঞ আলেমের শরণাপন্ন হয়েছেন। সুবহানাল্লাহ। তো এখন অনেকে মনে করতে পারে আমি বিশাল বড় মুফতি, মাওলানা, ডক্টরেট অর্জন করেছি, আমি টাইটেল দ্বারা পাস, আমি MA pass, BA pass, আমার আবার ওস্তাদ লাগবে কেন, আমি তো কিতাব পড়েই পারবো, এরকম ধারণা আছে। তো হযরতে খিজির আলাইহিস সালামকে আল্লাহ, মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেছিলেন তুমি খিজির আলাইহিস সালামের শরণাপন্ন হয়ে যাও। তাহলে হযরত মুসা আলাইহিস সালামের মতো এত বড় একজন পয়গাম্বর, তিনি যদি কিছুদিন কামেলের সোহবতে থাকতে হয়, ঘটনাটা আমাদের অনেকের জানা আছে না? আল্লাহ পাক আদেশ করছেন তুমি খিজিরের শরণাপন্ন হও। আদেশ পালন করার জন্য খিজির আলাইহিস সালামের কাছে গেছেন। নৌকা ভাঙার ঘটনা, বালক হত্যা করার ঘটনা, আপনার দেওয়াল তৈরি করার ঘটনা, প্রত্যেকটা ঘটনাই মুসা আলাইহিস সালামের অজানা ছিল। কিন্তু আল্লাহ পাক খিজির আলাইহিস সালামকে অশেষ মেহেরবানিতে তিনি আলাদাভাবে জানাই দিয়েছেন। যখন খিজির আলাইহিস সালাম ব্যাখ্যা করছেন, পরে জানতে পারছেন যে নৌকা ভাঙার ভিতরে নৌকা রক্ষা ছিল, সুবহানাল্লাহ। বালক হত্যার ভিতরে বালকের কল্যাণ ছিল, সুবহানাল্লাহ। দেওয়াল তৈরি করা, যদিও তারা খানা পিনা দেয় না, কিচ্ছু দেয় না, বিনা পয়সা দেওয়াল তৈরি করছে, কিন্তু এই দেওয়ালের ভিতরে গুপ্তধন লুকায়িত ছিল, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার অতি গোপনে আপনার খিজির আলাইহিস সালামকে নির্দেশ করেছেন এই দেওয়াল তৈরি করার জন্য। মুসা আলাইহিস সালাম দেখছেন যে আমি তো তাওরাত কিতাবের বড় আলেম ঠিকই আছে, কিন্তু আর অনেক অনেক বিষয় আছে যে আমার চেয়ে তো আরো অনেক বড় জ্ঞানী আছে। সুবহানাল্লাহ। তাহলে এই ঘটনা থেকে শিক্ষা, কিয়ামত পর্যন্ত যত বড় মাওলানা, মুফতি, মুহাদ্দিস, আপনার টাইটেল পাস, দাওরা pass, MA pass, BA pass, law pass, যত কিছুই হোক, মুসা আলাইহিস সালামের চাইতে বড় আলেম হইতে পারবে? মুসা আলাইহিস সালাম আল্লাহর অনেক বড় পয়গম্বর ছিলেন, কিন্তু কিছুদিন আল্লাহ পাকের হুকুমে কামেলের সোহবতে থাকতে হয়েছে। তাহলে আপনার আমার লাগবে কি না? কামেলের সোহবতে থাকতে হবে। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ, গর হাওয়ায়ে ই সফর দারি দিলা, দামনে রাহবর বগির ও পস বিয়া দর ইরাদর বাশ সাদিক ای ফনিদ, তা বিয়াবি গুঞ্জ ইরফান রা কলিদ। খোদার প্রেমের পথে করিতে সফর, বাসনা থাকিলে ধরো কামেল রাহবার। আল্লাহকে পাওয়ার জন্য অন্তরে যদি তোমার বাসনা থাকে, তাহলে একজন কামেল রাহবার, কামেল ওস্তাদ তোমাকে গ্রহণ করতেই হবে। সুবহানাল্লাহ। ولذلك طالما أهل الطلق লিহায়াতিল কলবি ফারদুন, অন্তরকে সঞ্জীবিত করার জন্য, আত্মশুদ্ধি অর্জন করার জন্য একজন কামেল মুর্শিদ তালাশ করা ফরজ। সুবহানাল্লাহ। এইভাবে কোরআন শরীফের আয়াত, কুনু মা'আস সাদিকিন, আর তোমরা সত্যবাদী বান্দাদের সাথী হয়ে যাও। থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার তাফসীরের ভিতর লিখেছেন, ওয়া কুনু মা'আস সাদিকিন আই মা'আ আহলিত তাসাউফ, তাসাউফওয়ালাদের সাথী হয়ে যাও। সুবহানাল্লাহ। তাসাউফওয়ালাদের সঙ্গী হয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই তাসাউফ অভিজ্ঞ একজন মুর্শিদ গ্রহণ করতে হবে যদি আমরা এই আখিরাতের জরুরি এলেম শিক্ষা গ্রহণ করতে চাই। তাহলে আজকের বিশেষ আলোচনা এলেম এবং এলেমের শিক্ষক, নাকি? নিজে নিজে এলেম শিক্ষা করা যাবে না, উস্তাদের মাধ্যমে? উস্তাদের মাধ্যমে শিখতে হবে। নবীজি বলছেন, ইন্নী বুইস্তু মুআল্লিমান, নিশ্চয় আমি মুআল্লিম, শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি। বলেন সুবহানাল্লাহ। এই শিক্ষকের সোহবতে যারা থাকবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাফা আলিমান ফাকান্নামা সাফানি, মান সারা আলিমান ফাকান্নামা সারানি, ওয়া মান সাফা আলিমান ফাকান্নামা সাফানি। নবীজি হাদিসের মধ্যে বলছেন, যে ব্যক্তি খাঁটি হক্কানি আলেমের সাথে সাক্ষাৎ করলো, সে যেন আমি বিশ্ব নবীজির সাথে সাক্ষাৎ করলো। সুবহানাল্লাহ। ওমান সাফা আলিমান ফাকান্নামা সাফানি, যেই ব্যক্তি মুসাফা করলো খাঁটি হক্কানি আলেমের সাথে, নবীজি বলছেন সে যেন আমারই সাথে মুসাফা করলো। আর যে ব্যক্তি খাঁটি হক্কানি আলেমের মজলিসে বসে গেল, আল্লাহ রসুল বলেন সে যেন আমারই মজলিসে বসে গেল। সুবহানাল্লাহ। ওমান জালাসানি ফিদ দুনিয়া আজলাসাহুল্লাহু মাই ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি দুনিয়ার বুকে আমার সাথে বসেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিগুলোকে আমি নবীর সাথে উঠা বসাবেন। সুবহানাল্লাহ। তাহলে নায়েব নবীর সাথে সাক্ষাৎ, নবী বলছেন যেন নবীর সাথে সাক্ষাৎ, নায়েব নবীর মুসাফা, খাঁটি হক্কানি আলেমের সাথে অর্থাৎ নায়েব রসুলের সাথে মুসাফা করলে নবী বলেন যেন আমার সাথে মুসাফা, নায়েব রসুলের মজলিস অর্থাৎ খাঁটি হক্কানি আলেমের মজলিসে বসলে নবী বলছেন আমার মজলিসে বসলো, দুনিয়াতে আমার মজলিসে বসলো, আল্লাহ পাক তাকে আমার সাথে ময়দানে হাসরে বসাবেন। বলে সুবহানাল্লাহ। নবীর সাথে আমরা বসতে চাই, কিয়ামতের মাঠে বসতে চাই, তাহলে খাঁটি হক্কানি আলেম নায়েব রসুলের মজলিসে বসতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, বলে আমিন। এইভাবে যারা দ্বীনি ইলম শিক্ষার জন্য, তাহলে আমরা খাঁটি হক্কানি আলেমের কাছে বয়াত গ্রহণ করে এলেম শিক্ষার চেষ্টা আমরা থাকবো কিনা? তা এলেম আপনার তিন প্রকার এলেম, আকায়েদ, তাসাউফ এবং ফিকহ। এরপরে চার ভাগ আমলি মাসলা, ইবাদাত, মুআমালাত, মুহলিকাত, মুনজিয়াত। প্রত্যেক ভাগে আছে 10 10 করে, 4 10 কত? 40 উসুল। এই 40 উসুলের বিশেষ করে এক উসুল, এলেমের আলোচনা হয়েছে, আর এলেমের শিক্ষক নাকি পীর মুর্শিদ, পীর মুরিদের হক হালকা কিছু আলোচনা এবং মুর্শিদের যে হক আছে এগুলো আরো ধীরে ধীরে পরবর্তীতে আলোচনা হবে। তো এলেম এবং আমল, এলেম শিক্ষার জন্য এখন আমরা নায়েবে রাসূলের কাছে বায়াত গ্রহণ করব। আগের থেকে যারা বায়াত আছেন তো আছেন আলহামদুলিল্লাহ, আর যারা নতুনভাবে আপনার নায়েবে রসুলের হাতে বায়াত গ্রহণ করতেছেন আপনারা সেই নিয়াত করবেন। নায়েবে রসুল এখন মোবাইলের মাধ্যমে তওবা বায়াত মোনাজাত পরিচালনা করবেন। কাজে আমরা এখন তওবা বায়াত ও মোনাজাতে অংশগ্রহণ করব। তওবা বায়াত।